Hi guys, Mistu hashtag আমি মিষ্টু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো ভিডিও শুরু করা যাক। এবার আমি অন অ্যান্ড অনলি দালালের কথা একটু আসি। সে বলছে যে বাংলাদেশের আয়ুষের মানে আয়ুষ দাকে যে বেজন্মার ছেলে, ঠিক আছে, কিছু না জেনে কিছু না বুঝে তাকে একটা বেজন্মার ছেলে তকমা দেওয়ার তো কোনো মানে হয় না। তার মা বাবার সব ঠিক আছে তো, মানে বলছি, মানে সে তো কিছু না জেনে সবাইকে বেজন্মার মেয়ে বেজন্মার ছেলে বলে, তো তাই জন্য জিজ্ঞাসা করলাম তাকে তার মা বাবা ঠিক আছে তো, কারণ হ্যাঁ ভিডিওতে তো আসে না, হয়তো মুখ দেখালে তার কোনো খোলসা হয়ে যাবে, তার জন্য। সেও তো এক নম্বরে বেজন্মার মানে মহিলা, সেটাই আমি বলছি। কারণ সে যে একজন মারা গেছে তাকে সবাই কমেন্টে লিখেছিল যে এখন এইসব না করে পরে হয়তো পরে তুমি বা যা ইচ্ছা একটু ভিডিও করতেই পারো, তোমার যা মনের ভাষাটা বলতেই পারো, সে তোমার ব্যাপার। কিন্তু তার এখন মনে কি অবস্থা, সে পজিটিভ নেগেটিভ কিছু বুঝবে না ভিডিও, কিন্তু তার ইয়ে হতে পারে, তার প্রবলেম হতে পারে। তো সেখান থেকে ওই একটা ভিউজ খাওয়ার জন্য একটার পর একটা ভিডিও নামানো কোনো মানে হয় না, ঠিক আছে? তো সেখান থেকে বলি যে তুই তো একটা বেজন্মার মহিলা, তো তার জন্যই বললাম যে তোর মুখ দেখলে না মানে দিনটাও মনে ভালো যায় না। তো সেখান থেকে বলছি যে কাউকে ছোট করা না জেনে করা উচিত না। কেন তাকে বেজন্মার ছেলে বলছে? সে সত্যি প্রমাণ দিয়েছে বলে, সে সত্যি খবরগুলো সে ভিডিওতে দেয় বলে, তাই জন্য বেজন্মার ছেলে লাগছে। ও আচ্ছা, জানলাম না যে সত্যি কেউ মানে সত্যি কেউ খবর দিলে সেগুলো তাকে বেজন্মা বলা হয়, কারণ তাদের তো কোল ফোল খুঁটলে খুঁটে মানে বেরিয়ে যাচ্ছে। এবার আমি আসি, সে যে বলছে এই রুম্পাকে যে তার স্বামী এই সেই, তার সন্তান টন্তান নিয়ে কথা বলছে। আমি বলছি ভগবান না করুক যে ওরকম পরিস্থিতিতে কাউকে না আনুক, যার হয়েছে সে বোঝে, যে করেই হোক যার হয়েছে সে বুঝছে, ভগবান না করুক তোর ফ্যামিলিতে না আসুক, ঠিক আছে? দালালকে বলছি আমি, তোর ফ্যামিলিতে না আসুক। আর খুব তো সমাজসেবা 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 করে লাফাচ্ছিস কেন? সমাজসেবা কি তোকেও SMS করেছে? কিরে দালাল, তোকেও মনে হয় করেছে, SMS করেছে, জন্মদিনে মনে হয় গিফট টিফট দেবে, তার জন্য মনে হয় তুই এখন সমাজসেবার হয়ে একদম বিশাল কথা বলছিস। ওরে আমার, তাই জন্যই ভাবলাম যে হয়তো সমাজসেবা দাদা তোমাকেও কিছু একটু হিংস দিয়েছে, একটু SMS করেছে, কারণ সমাজসেবা দাদা তো অনেককেই শুনলাম একটু কথা বলেছে, SMS করেছে, তাই জন্যই বলছি তোমাকেও মনে হয় একটুখানি কিছু মুয়া করে দিয়েছে মনে চাই চাই একদম, ওই জন্য সমাজসেবা দাদা করে এখন ওরে বাবা আমার সমাজসেবা দাদা চুটকিতে সব কিছু করে দেয়, তাই তো। তো আরেকজন আছে ডিয়ার গাইস, হয়তো তোমরা বুঝে যাবে, ডিয়ার গাইজ, ডিয়ার ফ্রেন্ড এরকমই বলে, হয়তো বুঝে যাবে। সে তো অর্ধেক কেসের কথা রিভিলই করে দিচ্ছে, কি তাই তো, তো সব কেসের কথা তো রিভিলই করে দিচ্ছে। সবার কমেন্টে লিখছে, তুমি সবাই কমেন্টে লিখছে তাকে যে তুমি সব কথাই রিভিল করে দিচ্ছ, এরকম রিভিল করো না, করো না রিভিল, কেন এরকম করে সব গামলার পিছনে বাঁশটা দিচ্ছ, সব কেসের ডেট, সব কেস সব তো রিভিল করে দিচ্ছ ভিডিওতে। বাহ, কাদের দিয়েছে কাজ দালালগুলোকে, মানে রন্দে রন্দে রক্তে রক্তে তাদের নাকি বুদ্ধি, তাদের নাকি দিয়েছে কাজ দালালি করতে। তো এবার আমি বলি, গামলা বলেছিল যে আমার এসি কেনার এখন পয়সা নেই, পয়সা নেই, তাই তো বলেছিল। এবার বলি, আমি আজকে গামলার কটা ব্লগ দেখলাম। গামলার ব্লগ দেখতে দেখতে একটা যে ব্লগটাতে বলেছিল আমার ফোনের মেমোরি ফুল হয়ে যাচ্ছে, আমার মার ফোনের মেমোরি ফুল হয়ে যাচ্ছে, ঠিক আছে, তারপর ঠাকুমার ফোনের মেমোরি ফুল হয়ে যাচ্ছে। ঠাকুমার মেমোরি ফুল হলো কি করে? ঠাকুমার তো কিপ্যাড ফোন। কিরে দা, সরি, কিরে গামলা, তো কথায় কথায় মিথ্যা বলিস। এবার বলি, সেদিন যেদিনকার পেন ড্রাইভ কিনতে গেছিল গামলা, তো তখন সে বলছিল ভিডিওতে কি যে আমার ফোনটা একটুখানি দেখাতে হবে। এবার বলি, একটা ব্র্যান্ড নিউ আইফোনের সেরকম কিছু প্রবলেম হয় না তো। বলি এবার, তোমরা যারা আইফোন ইউজ করো, হট করে আইফোনে কোনো প্রবলেম দেখা দেয় না তো, সেই প্রবলেমটা তাহলে দেখাতেই পারতো যে আমার হ্যাঁ একমাত্র যদি ফোনটা পড়ে তাহলে একটা লাইন আসতে পারে। আমি যেগুলো বলি সেগুলো তো খরচা অনেক, আর আইফোন ঠিক করা মানে অনেকটা খরচা। তার মধ্যে এখন ব্র্যান্ড নিউ আইফোনটা মানে কিছু হবে সেরকম, এখন সেরকম কিছু হয় না। তারপরে দেখালো সে পেন ড্রাইভের দোকানে তার কাকা ঢুকেছে, আদৌটা পেন ড্রাইভ কিনতে ঢুকেছে নাকি অন্য কিছু দরকারি জিনিস কিনতে ঢুকেছিল। সে বাড়ি এলো, তারপরে বলছে যে পেন ড্রাইভ খুঁজেই পেলাম না, আর যে পেন ড্রাইভগুলো দাম বলছিল অনেক, খুঁজেই পেলাম না। এবার আমি বলি, তোমরা হয়তো শুনলে চমকে যাবে, সেদিনও খোসলায় গেছিল এই ফোনটা কিনতে। হাততালি, ঠিক আছে। সেদিন ও ফোন ঠিক করতে আইফোনটা যায়নি, সেদিন গেছিল ওই খোসলাতে ও এই ফোনটা কিনতে। তো তোমরা যদি ব্লগটা দেখতে যাও, ওই পেন ড্রাইভের ব্লগটা একবার দেখতে পারো, যে ও বলছিল যে আমার ফোনটা একটু ডিস্টার্ব করছে, আমি একটুখানি খোসলাতে গিয়ে গেছিলাম, তারপরে পেন ড্রাইভ কিনতে একটা পাশের দোকানে গেছিলাম। একটা কথা বলি, খোসলাতেও পেন ড্রাইভ পাওয়া যায়, তো সেখানে না পেন ড্রাইভ কিনে ও পাশের দোকানে পেন ড্রাইভ কিনলো, কিন্তু পেন ড্রাইভ কিনতে পারিনি। আদৌ কি পেন ড্রাইভ কিনতে গেছিলো নাকি অ্যান্ড্রয়েড ফোন কিনতে গেছিলো?
গামলা তোর নাকি পয়সাই নেই এসি কেনার, আইফোনের ইএমআই চলছে, ক্যাশ টাকা দিয়েও কিনে। কিরে গামলা, তুই এত মিথ্যে কথা বলিস, আমি তো জানতাম না। সবাই জানে তুই মিথ্যে কথা বলিস। তোমাদের প্রুফ বললাম, তোমরা যদি প্রুফটা দেখতে চাও, আমি তো ভিডিও দিতে পারবো না, তোমরা একটা পেন ড্রাইভ, মানে পেন ড্রাইভে যে কিনেছিল সেই ভিডিও থেকে টুক করে গিয়ে দেখে নাও যে ও খোসলাতে গেছিলো ওর ফোন ঠিক করার নাম করে, পেন ড্রাইভের নাম করে, কিন্তু পেন ড্রাইভ কিনতে যায়নি, ও কিনতে গেছিলো এই অ্যান্ড্রয়েড ফোন। কারণ অ্যান্ড্রয়েড ফোনে সাপোর্ট ভালো হয় আইফোনের থেকে, যত ইচ্ছা ভিডিও মানে ব্লগিং করো না করো সেগুলো রেখে দেওয়া যায়, কোনো অসুবিধা হয় না। তোমরা যারা অ্যান্ড্রয়েড তো ইউজ করতেই জানো সবাই। তো সেখানে ও এই ফোনটাও কিনতে গেছিলো, তো ওই ফোনটা কিনতে গেছিলো। তাই লোককে এইভাবে মিথ্যে কথা বলা মানেটা কি? ছেলের জন্য ছোট্ট একটা পাখা কিনছে, এয়ার কুলার কেনার নাকি পয়সা নেই, কিন্তু ও আইফোন কেনার পরপরই একটা অ্যান্ড্রয়েড ফোন কিনলো, ঘুরতে গেল, ও সব পয়সা চলে আসছে, কিন্তু একটা এয়ার কুলার কেনার পয়সা নেই। বাহ, মানে এইসব লচ্ছার মেয়েগুলোকে না মনে হয় পায়ের মধ্যে দাম করে পিষে মারি। আর এরগুলোর সাপোর্ট করছে এই দালাল মুখগুলো। তোমরা বলো, যদি আমি সত্যি কথা বলি, তোমরা একবার প্রুফ দেখে আসবে, তার ভিডিওতে গিয়ে প্রুফটা দেখে আসবে যে সে খোসলা দেখেছিল। তোমরাই বলো আইফোনে কোনো ব্র্যান্ড নিউ আইফোনে কোনো প্রবলেম দেখা দিতে পারে না। যদিও সে প্রবলেম দেখা যেত, তার আগে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দেখাতে পারতো যে এই ফোনটাতে আমার এরকম প্রবলেম চলছে। আইফোনে কোনোদিন সেরকম প্রবলেম দেখা দেয় না, হয়তো এ লাইন দেখা যায়, কিন্তু এ লাইন হয়ে গেলে না ফোন পড়লে এ লাইনটা আসে না, মানে ফোনটা পড়ে গেলে এ লাইনটা আসে, কিন্তু কোনো প্রবলেম দেখা যায় না। তো সেখান থেকে সে পেন ড্রাইভ না কিনে কি কিনলো, অ্যান্ড্রয়েড ফোন, ঠিক আছে। তো সেই জন্য খোসলায় গেছিলো, খোসলাতেও পেন ড্রাইভ পাওয়া যায়। তো সেখান থেকে সে পেন ড্রাইভ কিনলো না, পাশের একটা ইলেকট্রিক দোকানে গেল, কিন্তু তার কোনো দরকার ছিল না ইলেকট্রিকের দোকানে। তো তার কাকা কোনো দরকার ছিল, হয় তার ঘরে কিছু ইলেকট্রিকের জিনিস কিনতে হবে, তার জন্য কিন্তু গেছিলো ওখানে। কিন্তু সে পেন ড্রাইভ কিনতে যায়নি। পেন ড্রাইভ কিনতে গেলে ওই ইলেকট্রিক দোকানে ওর কাকা ঢুকতো না, গামলাও যেত দেখতে পেন ড্রাইভটা, যে কীরকম পেন ড্রাইভ দেখাচ্ছে সেগুলো দেখাতো, কিন্তু সে কিন্তু দেখায়নি কীরকম কীরকম পেন ড্রাইভ দেখাচ্ছে, কত জিবি র্যাম্পের পেন ড্রাইভটা দেখাচ্ছে, সে কিন্তু দেখায়নি। সে দেখাচ্ছিল টোটোয় বসে কাকার দোকানে যে ঢুকেছে ওই দোকান ওইটুকুনি দেখাচ্ছে, অনেকটা ভিড় ছিল, ঠিক আছে। একটা পেন ড্রাইভ কিনতে দেখতে হয় যে কত র্যাম সাপোর্ট করবে, কি করবে না কি করবে, সেটা দেখতে হয়। সেটা না দেখিয়ে পেন ড্রাইভের কোনো মানে কটা পেন ড্রাইভের কালেকশন না দেখিয়ে সে কিন্তু কাকার ভিডিও দেখায়। তো ও এই ফোনটা এই খোসলা থেকেই কিনেছে।
গামলা, ঠিক বললাম তো আমি, ঠিক বললাম। বলো না, দুখানা ফোন কিনেছো তুমি, তোমার নাকি ইএমআই চলছে গো সোনা গো, আমার ইএমআই চলছে, আমার পয়সাই নেই, আমার নাকি পয়সাই নেই একটা এসি কেনার এখন, আমার পয়সাই নেই এখন একটা এয়ার কুলার কেনার, 5,000 10,000 টাকার এয়ার কুলার। হ্যাঁ সত্যি এদেরকে আমি সেই দিনই বুঝেছিলাম, সেদিন আমি বুঝতে পারিনি যে সেই দিনই আমি ভাবলাম ভিডিও করব, কিন্তু সেই দিন হয়তো মাইন্ড থেকে বেরিয়ে গেছিলো ব্যাপারটা। কিন্তু আমার যখন ওই যে লেভেলে লেভেলে কথাগুলো মানে ব্যাপারটা আসে না, তখন আমি বুঝতে পারলাম ছকে ছক খেটেছে। ওই তখনই আমি বুঝতে পারলাম যে ও খোসলাতে গেছিলো, তারপরে ফোনটা দেখালো, তার মানে ওই দুটো ফোন একসাথে ও কিনেছে। ঠিক আছে, তাহলে ও ছেলেকে কি ভালোবাসে সে নমুনা আমরা দেখে নিলাম, যে ছেলের জন্য একটা ছোট্ট ফ্যান কিনেছে, তাহলে কি ভালোবাসে আমার ছেলেকে। 9 মাস কোনো কথাই বললো না, কিন্তু আমি ছেলেকে খুব ভালোবাসি, একটা রূপোর আংটি কিনে আমি ছেলেকে খুব ভালোবাসি, খুব ভালোবাসা দেখাচ্ছে বাবা, গামলা ভীষণ ভালোবাসে। লজ্জাকর, লজ্জাকর সেটা। আর এই পচা খেকো আত্মাবড়া ভিডিওগুলো না দিয়ে ফ্রেশ ভিডিও দে। তোমাদের বৌদির সাথে যে ভিডিওটা দিয়েছিল রিলসটা, সেটা কিন্তু কালকে আবার শর্টসে অন্যরকম মা তিনজন সেজে গুজে কোথায় গেছে জানি না, হয়তো বিয়ে বাড়ি গেছিলো, তো সেই মানে সেরকম একটা নাচের ভিডিও দিল কিন্তু তিনজনে, তাই তো? তো এইগুলো সব আগেকার ভিডিও, যে মা বৌদিকে আনতে গেছিলো সব আগেকার ভিডিও। ওর বৌদি নর্মালি এসে গেছে, কালকের ভিডিও দিয়েছিল, সেখানে বৌদি ছিল না। তো এগুলো সব পচা কেকো ধচা কেকো ভিডিও, কারণ সে হয়তো শ্বশুরবাড়ি থাকতে পারে, ওই জন্য এখন ভিডিওগুলোকে রেডি করে গেছিলো বাবার বাড়ি থেকে, তার জন্য ও ওই শ্বশুরবাড়ি থেকে পচা কেকো ধচা কেকো ভিডিওগুলো দিচ্ছে। এই দালাল মুখোগুলোকে বলি, ওই গামলাকে সাপোর্ট না করে একটু গামলা ভিডিওগুলো চোখে চোখ দেখে একটু ভালো করে দেখুন, ওই যে হাই গাইজ হ্যালো গাইজ না বলে। ছেলে যাবেই, বাবা কনফিডেন্স, উকিলেরই কনফিডেন্স নেই, এই দালালগুলো কি কনফিডেন্স ভাই, বাবা যাবেই। আর একজন তো খুব মুগ্ধ আমার দালাল অন অ্যান্ড অনলি সমাজসেবা দাদাকে খুব মুগ্ধ। এই নাকি সমাজসেবা দিদিকে নাকি খুব বললো এই সমাজসেবা করতে আসে, প্রচার করতে আসছে। তা প্রচারটা কে করছে? সমাজসেবা দাদা, এর সাপোর্ট কেন হচ্ছেন আপনি? দালালকে বলছি, এর সাপোর্ট কেন হচ্ছিস? খুব তো সমাজসেবার এগেনস্টে ছিলিস। কেন SMS করে দিয়েছে মনে হচ্ছে একটুখানি, তাই তো?
তো তোমাদের বলি, তোমরা ওর ভিডিও দেখো, ওর কমেন্টে গিয়ে ঝাঁটার বাড়ি মেরে দিয়ে এসো। একটা মানুষের তার স্বামী, একটা মহিলার স্বামী মারা গেছে, তাকে নিয়ে যা নয় তা নয় এসব বলছে, থামবে সে না। আর স্ট্রাইক মারার কথা বলছিস, তুই তো স্ট্রাইক মারার ভয়তে তুই রুম্পার ভিডিওর ছবিগুলোকে করে সরিয়ে দিচ্ছিস থাম্বনেল থেকে, তাই তো? দেখেছি, আমি দেখেছি তুই রুম্পার কান্নার একটা ভিডিও ছবি দিয়েছিলিস লাইভ থেকে, কিছু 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 ছবি একটা ভিডিওতে ছিল ওর। তুই তো স্ট্রাইক মারার ভয়তে টুক করে সরিয়ে দিয়েছিস, তুই আবার জ্ঞান দিচ্ছিস কি স্ট্রাইক খাওয়ার ভয়? তোকে দেখলাম তো সব ছবিগুলো পটপট করে ডিলিট করে দিয়ে এখন অন্য অন্যগুলো দিয়েছিস। নিজেরও তো ভয় থাকে তো স্ট্রাইক খাওয়ার, আবার লোককে জ্ঞান দিস। খাবি খাবি স্ট্রাইক খাবি, দাঁড়া, রুকো যারা সবার করো। তো লোকে হাসলে নিজেরও একদিন কাঁদতে হয়, এটার কথায় আছে না। তো দয়া করি কারো স্বামীর নামে এরকম করে মন্তব্য করো না। দেখো নিজের ঘরেও একটা স্বামী আছে, বাচ্চা আছে, তার যেন না ক্ষতি হয়। তাহলে কিন্তু সবাই এই সময় তুমি নিজের হেসে ভিডিওটা করছো, তার মনের অবস্থা না বুঝে, সেই সময় তোমার পরিস্থিতির সময় তারাই না হেসে তোমার জন্য ভিডিওগুলো বানায়, তখন সেরকম কষ্ট কিন্তু নিতে পারবে না। তাই জন্য অন্য ভিডিও কন্টেন্ট নিয়ে করো, কিন্তু তাকে মোটিভেশন করো, তাকে মোটিভেশন ভিডিওগুলো দাও যে সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, যে যাওয়ার গেছে কিছু করার নেই, না বলে তার এখন গোষ্ঠী উদ্ধার করতে যাচ্ছ, এগুলো খারাপ। আর এই প্রীতম রিমির ব্যাপারটা আসি, আমি ভিডিও বানাই না, তোমরা ভালো করে জানো। তো এদেরকে আমার সহ্য হয় না। তারপরে এই যে অন অ্যান্ড অনলি দালাল, সংসার ভাঙার মূল কাল, ঝিমির হাজব্যান্ডের কে কানে বিষ দিবি? সত্যি বাবা, তোকে আমি একটা প্রণাম ঠুকি, তোর মুখটা না আয়না একটুখানি দেখ, তোর মুখে বিষ ভর্তি। কোথায় সংসার গড়বে, কোথায় ভালো মন্তব্য দেবে যে তুমি ভালোবাসো, ঝিমি খারাপ না, একসাথে ঝামেলা হয়, সংসার করতে ঝামেলা হয়, মানিয়ে নাও। না, এইসব বলবে না। বলবে কি, কি করে ওখান দিয়ে সরে আসতে হয়, কি করে ভালোবাসাটাকে ফেলে দিয়ে তুমি বেরিয়ে এসো, এইসব বুদ্ধি দেবে। ছি ছি, মানে একে কি বলবো বুঝতে পারছি না। আর বলি সন্দীপ দাকে যে ভেঙে পড়ো না, যা হবে হবে, যা হবে ভালোর জন্যই হবে। তো নিজেকে শক্ত করো, যে সত্যি ভগবান থাকে তার পাশেই ভগবান দাঁড়ায়।
তুমি তোমার মতন লড়াই চালিয়ে যাও, ছেলেকে ছেলের মতন মানুষ করো। আর এখন তো আইন, এখন অনেক দেরি অনেক কিছু করতে। আর এইসব বেজন্মার দালালগুলোকে কথাগুলো শুনো না, পাজেলড হয়ে যাবে। তো তুমি তোমার মতন ব্লগিং চালিয়ে যাও। তোমার এত সুন্দর প্রকৃতি, চাষবাস খুব ভালো লাগে, সবাই দেখেও মানে খুব সুন্দর। আর কৃষাণুকে তো মানে এরকম হাসি খুশি দেখতে খুব ভালো লাগে। তো এই রকম করেই তোমরা ব্লগিং চালিয়ে যাও, মা বাবাকে নিয়ে এরকম হাসি খুশি ফ্যামিলি করো, ফ্যামিলি থাকো। হ্যাঁ, তার কিছু বলার নেই, শক্ত হও। তো গামলার পিছনে তো অনেকে আছে টাকা দেওয়ার জন্য, আর সে পয়সা আলা ক্রোড়পতি, ডিম আর ওই শাক খেলে ক্রোড়পতি হয়ে গেছে। সে জমি কিনবে, গাড়ি কিনবে, তো তার জন্য। তো সেখানে বলি যে এদেরকে মানে পাত্তা দেওয়া উচিত না, আমরা শুধু কন্টেন্টের জন্য ভিডিও বানাই। মানে মিথ্যেবাদী, কি বলবো এদেরকে, মিথ্যেবাদী বলবো আমি, ঠিক আছে? তো চলো টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।